লোটে মাছের ঝাল বানানোর জন্য প্রথমে লোটে মাছগুলোকে ভালো করে ধুয়ে তার মধ্যে রং গুঁড়া, হলুদ গুঁড়ো আর কিছুটা লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তারপর চুলায় একটি ফ্রাই প্যানে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো কিছুটা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে তারপর মাছগুলো এক এক করে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে। এখন মশলা বানানোর জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজের পাতা, ধনে পাতা নিয়ে নিলাম। এখন সব উপকরণগুলো থেকে কিছুটা আমি চপারে চপ করে নেব। চপারে চপ করা হয়ে গেছে। আর বাকি উপকরণগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর প্যানে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে এক এক করে গ্রেট করা, মিক্সিতে পেস্ট করা মশলাগুলো ঢেলে দেব। তেলের সাথে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো ঢেলে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কিছুটা জিরে গুঁড়ো আর স্বাদ মতন নুন দিয়ে ভালো করে মশলাগুলোকে তেলের সাথে মিশিয়ে নেব। এরপর মশলাগুলো থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। এখন দেখতে পারছো যে অনেকটা তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন এর মধ্যে পেঁয়াজের পাতাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখন দেখতে পাচ্ছ যে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব আবারও। এরপর এর মধ্যে আগের থেকে ভেজে রাখা লোটে মাছগুলোকে এক এক করে জলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো এক এক করে দেওয়া হয়ে গেলে তারপর চুলার আঁচটি অল্প কমিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেললে রেডি লোটে মাছের ঝাল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।